হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির এলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই সাইডে উস্তে গাছ, ওইটা শসা গাছ লাগাইছি। এই যে উস্তা ধরছে মনে করেন আর এক সপ্তাহ পরে মনে করেন বিক্রি করে দেবো। আর এখন মোটামুটি ভালোই দাম আছে। যে কিছু কিছু উস্তে যে বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এরকম সাইজ হলে বেচবো। আর এখন পাইকারি আছে উস্তে আপনার ধরেন বারোশো তেরোশো টাকা মন, বুঝতে পারছেন। আর আমি মনে করেন এই যে মানুষে বিদেশে যায় লাখ লাখ টাকা খরচ করে, আমি একটা বুদ্ধি দেবো মানুষে, ধরেন আপনারা সেই টাকাগুলো না বিদেশে না যেয়ে একটা পুকুর রেখে তারপর সেই পুকুরের পাশে চারিপাশে এভাবে তরকারি চাষ করলে আপনার বিদেশ থেকে বেশি ইনকাম হবে। মনে করেন মাছ হইলো, তরকারি হইলো, দেন কী পরিমাণ গাছটা বাইছে। আশা করি ফলটা খুব ভালো হবে আর লাভ হবে। আর আমি মনে করেন এক জায়গা না, আমি দুই তিন চার জায়গায় এইভাবে লাগাইছি, আমি আমার আব্বাই মিলে। মনে করেন আমি আশা করি ফসল ভালোই হবে আর বুঝতেও ভালো হবে। মনে করেন একবারে মনে করেন তুলবে প্রায় শশা যদি হয় মনে করেন মিনিমাম পাঁচ ছয় মন, আর উস্তা হইলে মনে করেন এক দেড় মন এক একবারে তুলবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডও আছে, এই চারিপাশের সাইডে লাগানো, আর ওই যে এক পার আছে ওই সাইডেও লাগাইছি, আর ওই পার বরাবর সামনেও লাগাইছি। এবার মেলা কয় জায়গা বাড়াইছি। দেখতেন কত সুন্দর গাছগুলো হয়েছে, আশা করি খুব। এই যে আমাদের যে উস্তে গাছ মনে করেন এবার একটু শসা গাছটা একটু বাইছে বেশি, কিন্তু ফল খুব দেরিতে হয়েছে, বুঝতে পারছেন। এই যে উস্তে গাছ কত বড় বড় হয়েছে, কিন্তু আপনার ফুল ফল এবার হয়নি। আগে গতবার যে বীজ আনছিলাম সে মনে করেন চারটা মনে করেন একা হইলে মনে করেন ফুল এসে গেছে। এই বছর এবার গাছটা বড় হয়ে গেছে, ফুল এসে দেরিতে, আর ফুল দেরিতে আসলে মনে করেন ফলন আশা করি ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন উস্তে গাছের এই ঝোপ কত বড় হয়েছে দেখেন। এই যে হলো এই যে হলো আমাদের আর এক পার, এই সাইডে উস্তে, এই সাইডে উস্তে, আর এই সাইডে শসা। এই যে দেখতে পাচ্ছেন এইবার এবার লাগছে, এবার মেলা জায়গায় লাগাইছি। আশা করি দাম যদি মন যদি এক হাজার টাকাও থাকে তা আশা করি পঞ্চাশ ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা বিক্রি হবে। মনে করেন যদি হয় দাম যদি ভালো হয় তাতে মনে করেন আরও বেশি হইল, বুঝলেন। আর এই শসা হাঁস গেলে মনে করেন বিশ দিন বেচা যায় ভালো, আর উস্তে এটা ধরেন মাসখানে বেচা যায়, বুঝছেন, মাসখানে বেচা যায়, কিন্তু একটু শসাটা একটু অল্প দিন হয়। এই যে এই যে এই পারেও লাগাইছে, এইখান থেকে এবারে ওই মাথাতে মাথায় আমাদের বাড়ির বাড়ির গাটলাতে মাথায় লাগাইছি।
আর ভাই আমি একটা কথাই বলবো, আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আর পরবর্তী সময় শসা উস্তা তুলবো, বিক্রি করতে নিয়ে যাবো, সেই সময় আপনাদের জন্য একটা ভিডিও দেবো, যে আপনারা দেখবেন যে কয় ক্যারেট উড়াইছে, কত টাকা হয়েছে, সেটা আপনাদের দেখাবো। আপাতত আজকে আপনাদের প্রথম ভিডিওটা দেখাইলাম যে কীরকম গাছ হয়েছে, কীরকম ফসল হয়েছে, গাছটা কত দূর হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।